What's up beautiful people, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে জিইসির মোড়ের দিকে যাচ্ছি, সেখান থেকে আমরা রাঙামাটির দিকে চলে যাব। আমাদের বাকি বাইকগুলো সব পিছনে আছে এক লাইনে। কিছু দেখা যায়? ওই যে পাহাড়, ওই যে পাহাড়। আর এই রাস্তা দিয়ে আমরা একদম পাহাড়ের সান্নিধ্যে চলে যাব। অবশেষে আমরা CUET, Chittagong University of Engineering and টেকনোলজির সামনে দিয়ে চলে যাচ্ছি। এ হচ্ছে চুয়েট, চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সবাইকে পাঠিয়ে দিলাম সামনে, তারা যেহেতু পিছনে পড়ে যায় বারবার। What is that academic building? ওইটা কি? মাই গড, সুন্দর তো জিনিসটা, দেখছেন কি জিনিস এটা? CUET, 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 Chittagong University of Engineering and Technology. হালকা হালকা পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেছে পাহাড়তলির পর থেকে, I mean চুয়েটের পর থেকে। এখন রাইডে আনন্দ বাড়বে, নতুন যারা আসছে তারাও একটু মজা পাবে। খোদা হাফেজ রাউজান। আর ঢুকে গেলাম রাঙ্গুনিয়াতে। রাঙ্গুনিয়া, আর পাহাড়ি ফিল আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। What is that? সমাজসেবা অধিদপ্তর প্রশিক্ষণ কেন্দ্র। এই যে পাহাড় শুরু শুরু। এখন আমার ফিল নিতে হবে ওই যে নতুন ভাইদের, নতুন চারজন আসছে যারা কখনোই পাহাড়ে আসে নাই। This is first time, that's why তাদের একটা ফিলিংস জানতে হবে যে কেমন লাগতেছে। রাঙ্গুনিয়া উপজেলা পার হয়েই সুন্দর একটা রোডে পাহাড়ের মধ্যে দিয়েই রাঙ্গুনিয়া বাজার, যেটা এখন ঠান্ডা হাওয়া লাগতেছে। পাহাড়ে যত রোদই হোক অন্তত ঠান্ডা বাতাসটা পাওয়া যায়। দেখছেন কি সুন্দর? বলছি না পাহাড়ের উপরে এখন নামলাম, দেখছেন? এখন পাহাড় পাবেন, পাহাড়। মোটামুটি রাঙ্গুনিয়া পার হয়েছি, এখন হালকা পাতলা পাহাড়ি ফিল পাচ্ছি। আমাদের সব রাইডার দেখি কোথায়, এই যে সব রাইডার, সব রাইডার, সব রাইডার। চাস, নাইস রাইড। রাজাজি খেলা হবে, খেলা হবে নাকি? রাজাজি রাজাজি। এই যে কাপ্তাই উপজেলা শুরু, স্বাগতম কাপ্তাই উপজেলা। ও এখানে তো ক্যান্টনমেন্ট চেকপোস্ট আছে এখানে, হালকা সাবধানে রাইড করতে হবে, যদিও আটকায় নেই। রাজাজি মানে প্রিয় রাজাজি।
এ সাবধান, কই গেছে? টার্নিং নিতে গিয়ে রাস্তার একদম ডাইনে চলে গেছে। এখানে একটা পড হাউস আছে কাপ্তাইয়ে, আমরা যে ছিলাম, নিসর্গ ভ্যালি, রিভার ভ্যালি বা নিসর্গ ভ্যালি এই টাইপের, সেই পড হাউসটা খুঁজতেছি। মেবি এই পাশে থাকার কথা। এই যে নিসর্গ রিভার ভ্যালির সাইনবোর্ড পাইছি, এই ডান দিকের কোনো একটা জায়গায় নিসর্গ রিভার ভ্যালি। আগে যাই, ওই জায়গায় আমরা ছিলাম, সুন্দর খুব পড হাউস আর কি, যেগুলো থাইল্যান্ডে হচ্ছে এগুলো অ্যাভেলেবেল। সামনে একটা চেকপোস্ট আছে, ফটিকছড়ি না কি যেন দেখলাম চেকপোস্টের নাম, সরি কাপ্তাই। ওকে, হ্যাঁ এটার পরেই, এই চেকপোস্টটার পরেই দেখছিলাম নিসর্গ রিভার ভ্যালি। হ্যাঁ এটার পরেই ওয়াগ্গাছড়া, এই দুই তিনটা মোড় পরেই মেবি ওই পড হাউসটা ছিল। সুন্দর রাস্তা, পাহাড়ে আসলে আসলে যে শান্তি, অনেক কষ্ট করে আসি পাহাড়ে, দীর্ঘ দূরত্ব পার হয়ে, তো এই জন্যই, এই শান্তিগুলোর জন্যই। এখানে ওইটা ছাড়াও আরেকটা প্রশান্তি বা এই টাইপের একটা ইয়ে ছিল, আপনার হচ্ছে রিসোর্ট ছিল। এটা কি panorama zoom, Waghachhara zone. Oh my god, সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য, এই যে পাহাড়ের সৌন্দর্য, এই যে কাপ্তাই লেক। আচ্ছা, ওই লেকের পাশ দিয়ে নিসর্গ ভ্যালিটা ছিল। কাপ্তাই লেক এটা, ওই পাশে দিয়ে গেলে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, আসেন দেখামু। এখানে দাঁড়ায় ছবি তুললে তুলতে পারেন। চেকপোস্টগুলো জোরে চালায় না, চেকপোস্ট।
এই যে ওখানে পড হাউস, এই লেকেই ছিল, মানে লেক থেকে যে বনশ্রী পর্যটন কমপ্লেক্স, এখানে আরেকটা, এখানে অসংখ্য পর্যটন কমপ্লেক্স হয়েছে, রিসোর্ট হয়েছে, আগে ছিল না এগুলো, পরে হয়েছে। এই যে কাপ্তাই লেকের পাশ দিয়ে চলে যাচ্ছে। এই যে পড হাউসটা আমরা ছিলাম একবার, এই পড হাউসে ছিলাম, ভিউটা খুব সুন্দর ছিল। আসেন রুহুল ভাই, Nisarga river valley and pod house. এই যে পড হাউসটার যে মজা সেটা হচ্ছে এখান থেকে দেখেন পড হাউসগুলো দেখাই। এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট। এই যে এখান থেকে লেকটা সুন্দর দেখা যায়। বৃষ্টির সময় আসছিলাম আমরা, যা সুন্দর লাগতেছিল। ওই দেখেন মানুষজন বসে আছে। এই যে পড হাউস, ত্রিকোণাকৃতির একগুলো ঘর। আমার আগের ভিডিও, পুরোনো ভিডিওতে গেলে আপনারা দেখবেন। এ হচ্ছে কাপ্তাই লেক, ওই পাশে পাহাড়, সুন্দর ভিউ আসে। যখন একটু বৃষ্টি নামে না ভাই, এখানে বসার অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আছে, মানে ওই লেকের পাশেই একদম পা পানিতে রেখে বসা যায়। এটা হচ্ছে পড হাউস বলে। এগুলো ওনারাই মনে হয় প্রথম আনছে কি না, ওই থাইল্যান্ডের নাকি এই স্টাইলের পড হাউস আছে, ত্রিকোণাকৃতি। হাইড্রোলিকটা কেমন জানি ক্যাচ ক্যাচ করে ছেঁড়া ছেঁড়া দেয়। ডিস্ক গেল, ইয়া প্যাড গেল গা নাকি পুরা? হাই হাই শেট ভাই, ব্রেক প্যাড নাই, ডিস্ক পুরা ক্ষয় হয়ে যেতেছে। আমি ওই সময় হালকা ধরছি, কিরে কেমন জানি ছেড়ে ছেড়ে দিতেছে, দেন এ হে ডিস্ক পুরা শেষ, শিট। হ্যাঁ ওই যে ব্রেক প্যাড তো নাই মিয়া, ওই যে দেখাই তো জানা ব্রেক প্যাড।